আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন জীবনের গভীর সংকটের মুহূর্তে allah কি সত্যি আমাদের সাহায্য করবেন? নাকি আপনি মনে করেন allah আপনার দুঃখ, দুর্দশা কখনো দূর করবেন না? আপনি একা, অবহেলিত, বিভ্রান্ত। কিন্তু এই ভিডিওর শেষের দিকে জানবেন allah আপনাকে কিভাবে সাহায্য করবেন শীঘ্রই, কিন্তু কিভাবে এবং কেন? আসুন আজকের এই মূল্যবান ভিডিওটিতে জানি সেই এমন আটটি লক্ষণ যা দেখলেই আপনি বুঝবেন allah আপনার পাশে আছেন। প্রথমেই একটি প্রশ্ন, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি আল্লাহর সাহায্য চেয়েছেন, কিন্তু মনে হয়েছে তিনি শুনছেন না? কখনো কি এমন অনুভব করেছেন যে আপনার দুঃখ, কষ্ট, সমস্যা আল্লাহর রহমত পেতে পাবে না? এমন অনুভবটা অনেকেরই হয়। কিন্তু জানেন কি, আল্লাহর সাহায্য আমাদের জীবনে কোনো এক মুহূর্তে নিশ্চয় আসবে। কখন? সেই প্রশ্নের উত্তরই জানব আজকের এই মূল্যবান ভিডিওটিতে। প্রথম লক্ষণটি হল, যখন আপনার জীবনে যে কোনো সমস্যায় আপনি একদম ভেঙে পড়েছেন, অথচ কিছুতেই আপনি শান্তি পান এবং হঠাৎ করে আপনাকে এক শান্তি অনুভব হয়, মনে হয় সব কিছুই আল্লাহর হাতে। এই মুহূর্তটা আপনার জন্য সঠিক সময়ে আল্লাহর সাহায্য আসার লক্ষণ। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে এক মুহূর্তেই সবকিছু আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে? দ্বিতীয় লক্ষণটি হল, যখন আপনি কোনো বড় দুঃখ বা বিপদের মধ্যে আছেন এবং হঠাৎ আপনার হাতে সুসংবাদ আসে। এই খবরটা আপনার জীবনে আশা এনে দেয়, allah যে আপনাকে সাহায্য করবেন। এই সুসংবাদটাই আপনার জীবনের একটি ইঙ্গিত। মনে রাখবেন, যে পরিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য কখনো কোনো বিপদ দীর্ঘস্থায়ী হয় না।
আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন? জীবন যুদ্ধে হার না মানার মুহূর্তগুলো কি আপনার কাছে সুসংবাদ নিয়ে এসেছে? তৃতীয় লক্ষণটি হল, যখন আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আপনার মন এবং দেহে এক বিশেষ অনুভূতি সৃষ্টি হয়, যা বলে আপনার দোয়া শোনা হচ্ছে। যখন allah আপনার দোয়ার প্রতিক্রিয়া দেন, আপনি তা অনুভব করতে পারেন। দোয়া পূর্ণ হবে, আপনি শুধু জানেন এটা হবেই। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, যখন দোয়া করার সময় allah আপনার অনুভূতিগুলোকে বুঝতে পেরেছেন? চতুর্থ লক্ষণটি হল, বিপদে আল্লাহর করুণার প্রকাশ ঘটে। যখন কোনো বিপদ আপনি একদম নিঃশেষ হয়ে যান, হঠাৎ allah তার রহমত দিয়ে আপনাকে সাহায্য করেন। মনে হবে আপনার দুঃখের অবসান এখনই। আপনি ভেবেছেন কখনো যে আপনার পরিস্থিতি এত খারাপ হয়ে গিয়েছে, তবুও allah এমন কোনো উপায় বের করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। 5 নম্বর লক্ষণটি হল, আল্লাহর সাহায্য যখন আপনার ইচ্ছাকে পূর্ণভাবে পরিবর্তন করে। আপনি আগে যা কিছু করতে চাইতেন, এখন তা আল্লাহর পথে ফিরে আসার জন্য নতুন দৃষ্টিকোণ পেতে শুরু করবেন। আপনি কি কখনো মনে করেছেন আপনার জীবনের কোনো ছোট সিদ্ধান্তই allah আপনার প্রতি রহমত হিসেবে পরিবর্তন করতে পারবেন? 6 নম্বর লক্ষণটি হল, আপনি বুঝতে পারবেন যে allah আপনাকে কিছু শেখাতে চান। কখনো কখনো আপনার কষ্টের মাধ্যমে allah আপনাকে বিশেষ কোনো পাঠ শেখানোর চেষ্টা করছেন। মনে হচ্ছে আপনার জীবনে কিছু শেখানোর চেষ্টা হচ্ছে। allah কি আপনার জন্য সঠিক পথ দেখাচ্ছেন? 7 নম্বর লক্ষণটি হল, যখন আপনার জীবন পরিবর্তিত হয়, আপনি এক নতুন শক্তি অনুভব করেন। আপনি আপনার উদ্দেশ্য পূরণের পথে এগিয়ে চলেন।
allah আপনাকে নতুন জীবন দিচ্ছেন এবং আপনি বুঝতে পারেন যে সব কিছুই তার পরিকল্পনার অংশ। allah আপনাকে যখন এই সংকল্পের শক্তি দেন, তখন আপনি কোনো কিছুতেই পিছিয়ে পড়বেন না। আপনি জানবেন যা কিছু ভালো কিছু আসছে, আর সেটি আল্লাহর ইচ্ছায় আসবে। এই সংকল্প, এই শক্তি, এই আত্মবিশ্বাসই আপনাকে আল্লাহর পরবর্তী বিজয়ে পৌঁছে দেবে। তবে এই বিজয় পেতে আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তার পথে অটল থাকতে হবে। এবং আপনি যদি এগিয়ে যান, allah নিশ্চয়ই আপনার জন্য বড় কিছু রেখে দিয়েছে। এখন আমি আপনাদের সামনে এমন একটি প্রশ্ন রেখে যাচ্ছি যার উত্তর আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। যদি আপনার মনে হয় আপনি এখন সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি, তাহলে জানুন allah আপনাকে সবচেয়ে বড় বিজয়ের জন্য প্রস্তুত করছেন। আপনার জীবন যদি এখনো পথে না থাকে, তবুও নিশ্চিত থাকুন, allah জানেন সঠিক সময় কবে আপনাকে সাহায্য করবেন। সবশেষ লক্ষণটি হল যখন আপনি আল্লাহর দয়া এবং রহমত অনুভব করেন। তার সাহায্য ছাড়া আপনি কিছুই করতে পারতেন না। এটা জানুন, আল্লাহর সাহায্য আসবে, তবে কখন? আপনার পরীক্ষার পরে, আপনার পরিশ্রমের পরে। দয়া করে মনে রাখবেন, allah কখনো অবহেলা করেন না, তবে কখনো আপনার সাহায্য আসবে, এটা আপনি জানেন। এর জন্য আপনার এক বিশেষ সিদ্ধান্ত নিতে হবে। জানবেন কি, তার জন্য আপনাকে আমার পরবর্তী ভিডিওটি দেখতে হবে। এতগুলো লক্ষণ আপনাকে জানিয়ে দিলাম, কিন্তু একটা প্রশ্ন, আপনি কি প্রস্তুত আছেন আল্লাহর সাহায্য পেতে? অথবা এখনো কিছু সিদ্ধান্ত বাকি আছে আপনার জীবনে? আসুন জানি সেই সিদ্ধান্তের কথা পরবর্তী ভিডিওটিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।